আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা হাসির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়ে গেছি, মোহাম্মদ নাজমুল হুদা। যে ওয়াজটা শুনলে আপনার হৃদয়, আপনার মনের ভিতর থেকে হাসি বের হবেই হবে। কারণ এই ওয়াজের মধ্যে এমন প্রমাণ, এমন হাসি রয়েছে, যদি আপনি না হাসেন তাহলে আপনি ভিডিওটা দেখিয়েন না। আর সাবস্ক্রাইব করেন তাহলে সাবস্ক্রাইবটা উঠাই নিয়েন, এত পরিমাণ হাসি এই ভিডিওর মধ্যে আছে। তো চলুন আমরা সময় না নষ্ট করি, দুজনে মিলে আপনারাও আমিও এই ওয়াজটি উপভোগ করব। ওয়াজটা ফরমাইবেন হজরত মাওলানা গোলাম রব্বানী হুজুর সাহেব। ওয়াজের বিষয় হলো শালী দুলাভাই, শালী দুলাভাই নিয়ে একটু ওয়াজ। তো চলুন আমরা আগে ওয়াজটা শুনি, তারপর বাকি কথা পরে হবে।
এই যে মা বোন যারা বসে আছেন, মা ও গাজীপুরের মা বোন শোনেন, ভেজাল হলো শাশুড়ির ভিতর। কার ভিতর?
শাশুড়ির বিষয়
কারণ জামাই যদি বাড়িতে আসে, তার 12 বছর 14 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা তোর দুলাভাই আসছে, নাস্তাটা একটু দিয়ে আয়।
একবারে বাস্তব কথা।
শাশুড়ির জামাইয়ের সামনে যাওয়া জায়েজ, কিন্তু শালির দুলাভাইয়ের সামনে যাওয়া জায়েজ? তাও আবার 16 বছর 14 বছর। বুঝতেছেন আপনারা? রাগ করতেছেন। এবার নাস্তার প্লেট নিয়ে দুলাভাইয়ের সামনে গেছে। দুলাভাই বলে, কে রে পাগলি, আমি কি নাস্তা খাওয়ার জন্য আসি? আমি তো আসি তোকে এক নজর দেখার জন্য। তো চোখ না দেখলে আমার ভালো লাগে না। আছে এরকম শয়তান আছে?
ডাইরেক্ট।
এদিক খেয়াল করেন, যারা আবার বিয়ে করে এরা কয় না, দুই চারটে শালি না থাকলে আমি যে দুলে ভাই আর কোনো ফিলিংসই নাই, আনন্দই নাই। কত বড় শয়তান চিন্তা করে। এই জন্য ভাই শোনেন, আপনার মায়ের পেটের বোনটা যেমন, আপনার শালিটাও আপনার স্ত্রী বেঁচে থাকা অবস্থায় ঠিক আপনার বোনের মতো। আপনার বোনটা যেমন হারাম, আপনার স্ত্রীর বোনটা আপনার জন্য হারাম।
এটা তো কাজ নাই আমাদের।
তবে হ্যাঁ, বউ যদি মারা যায় তাহলে চান্স নিতে পারেন, তখন আপনার জন্য জায়েজ হয়ে যাবে। কথাকে বোঝা গেল? কিন্তু বউ জীবিত থাকা অবস্থায় শালি কোনোদিন আপনার জন্য জায়েজ নাই। কথা কি বোঝা গেল? নাকি আরো বেশি ভাঙবো? বেশি ভাঙ্গি না। এদিক খেয়াল করেন, হুজুর মানুষ হালকা হলে তো লজ্জা শরম আছে। তো মা বোনদের বলে দিয়ে যায়, মা জামাই যদি আপনার বাড়িতে আসে অবশ্যই আপনি শাশুড়ি জামাইয়ের কাছে যাবেন, খোঁজ খবর নেবেন, বাবা কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন, তুমি দিন দিন শুকে যাচ্ছ বাবা, টেনশন করো নাকি, আদর করেন, কোনো সমস্যা নাই, কারণ আপনি মায়ের মতো।
ব্যাটারির সমস্যা নাই।
কার মতো? কথা কি বোঝা গেল? কিন্তু খবরদার, দুলাভাইয়ের খেদমত করার জন্য আপনার আর একটা মেয়েটাকে পাঠাইন না মা। আপনার পা ধরে বলি মা, সামাজিকতা রক্ষা করতে যায়া দেবর আর ভাবি, দুলাভাই আর শালি, এদেরকে মিশতে দেওয়া যাবে? মিশতে দেওয়া যাবে? আল্লাহ আমাদের পরিবারগুলোকে পর্দার বিষয়টা নিয়ে খুব বেশি চিন্তা করে চলার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এদিক খেয়াল করেন, যে কথা বলতে চাচ্ছিলাম। এবার দুলা ভাই বলতেছে, বিকেলবেলা তোর নিয়ে একটু ফুচকা খেতে যাবো, যাবি? হ্যাঁ যাবো। এবার বড় আপার স্বামী মনে করে একটু ভ্যানিটি ব্যাগটা হুন্ডের মাঝখানে দিছে, দিয়ে একটু ফাঁকা রাখছে, বোঝেননি ভাই, একটু ভদ্রতা দেখাইছে, বড় আপার স্বামী তো। কিন্তু দুলা ভাই আবার হেব্বি শিয়ানা, এই যে মাঝখানে গ্যাপ আছে রাস্তার মাঝে মাঝে, কথা কি বোঝেন না? গ্যাপ দেখে মারছে কষে ব্রেক, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করছে। দুলে ভাই কয় বলে কাছে বলে আসিস না, কথাকে বোঝেন না? এই জন্য মা বোনদের বলি, মা দুইটা পুরুষের মোটর সাইকেলে উঠবেন না, একটা দেবর আর একটা দুলে ভাই, খবরদার। যাই হোক, এগুলো আর না বলি, কষ্ট পাচ্ছেন আপনার না? এই খবরদার, এগুলো করবেন না। এক বরিশালের প্রবাসী আমারে ফোন দিয়ে সেই কান্না। আমি বলি ভাই কান্দেন কেন? কয় হুজুর একটা মাসালা দেন, বলেন তো বড় ভাই তার স্ত্রীকে কি ছোট ভাই বিয়ে করতে পারে?
আমিন।
আমি কি বড় ভাই মরছে? কয় না হুজুর, আমি সেই বড় ভাই। 7 দিন হয়ে গেল আমার বউ আর আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে। আমি বলছি ভাবিকে নিয়ে একটু ঘুরতে গেছে কক্সবাজার, টেনশন নেই, আবার আসবে। তা আপনি
প্রিয় বন্ধুরা, ওয়াজ শুনে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের সমাজে এটা বাস্তব, হুজুরের ওয়াজের সাথে আমাদের সমাজ মিলে গেছে। এটা করা যাবে না। আপনি শাশুড়ি, আপনার জামাই আসবে, আপনি শাশুড়ি আপনার জামাইয়ের খেদমত আপনি করবেন, কেন আপনি আপনার ছোট মেয়েকে পাঠিয়ে দেবেন? এই জন্য হুজুরের ওয়াজ শুনে অবশ্যই যারা গার্জেন রয়েছেন তারা সচেতন হন। হুজুরের ওয়াজে শুনে তারা কি হন, সচেতন হন। সামনে যে দিনগুলো রয়েছে আরও জঘন্যতম দিন আসতেছে, আপনারা সচেতন হন। অবশ্যই আমরা বাংলাদেশে একটা সুন্দর, যদি আপনি সচেতন গার্জেন হতে পারেন তাহলে অবশ্যই দেখবেন আপনার সংসারের মধ্যে অনেক সুখ, অনেক আনন্দ রয়েছে, অনেক আনন্দ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।